শ্রীগুরু জয়। 16ই আগস্ট নিজের রাশিতে প্রবেশ করছেন গ্রহের রাজা সূর্যদেব। এরপর ঠিক 12 মাস পরে নিজের রাশিতে ঢুকবেন সূর্যদেব। আগামী শুক্রবার সন্ধ্যা 7টা 53 মিনিটে নিজের রাশিতে প্রবেশ করবেন সূর্যদেব। এরপরে বুধ ও শুক্রের সাথে জোট করবে সূর্যদেব। নিজ রাশি সিংহে সূর্যদেব প্রবেশ করার পর ত্রিগ্রহী যোগ তৈরি হবে। তার জেরে একাধিক রাশি ধন লাভ করতে চলেছেন। দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন। বৃষ রাশি, এই সময় আর্থিক ও শারীরিক দিক থেকে লাভবান হবেন বৃষ রাশির জাতক ও জাতিকারা। এই সময় সুখ ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। ত্রিগ্রহী যোগে ধন সম্পদ বৃদ্ধি পাবে। অফিস বা কাজের জায়গায় আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি প্রতিটি কাজের ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। শিক্ষার্থীরা এই সময়ে বিশেষ সুবিধা পেতে পারেন। পরিবারের সাথে সুসম্পর্ক তৈরি হবে। কর্মসূত্রে বিদেশ যাওয়ার যোগ দেখা যাবে। প্রাপ্য সম্পদ আপনার নামে হতে চলেছে। আপনার গৃহে শ্রীবৃদ্ধি ঘটবে। সিংহ রাশি, সিংহ রাশিতে এই যোগ তৈরি হওয়ার ফলে সবার থেকে বেশি লাভবান হবেন এই রাশির জাতক ও জাতিকারা। অর্থলাভের সম্ভাবনা রয়েছে প্রচুর। কর্মস্থানেও লাভের সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের কাছে নতুন কাজের প্রস্তাব আসতে পারে। কর্মের জায়গায় পদোন্নতি হবার যোগ দেখা যাবে। সরকারি চাকরিজীবীরা উচ্চস্থ পদ পেতে পারেন। শেয়ার মার্কেটে ভালো লাভ পেতে পারেন। বাড়ি ও গাড়ি ক্রয়ের সম্ভাবনা রয়েছে।
স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হবে। তুলা রাশি। এই সময় তুলা রাশির জাতক জাতিকারা সুসংবাদ পেতে পারেন। এই জাতক জাতিকাদের হঠাৎ করে ধন সম্পদ বৃদ্ধি পাবে। কর্মের জায়গায় প্রশংসা পাবেন এবং পদোন্নতি হবার যোগ আসবে। অফিসের কাজের ক্ষেত্রে বিদেশ ভ্রমণ হতে পারে। দীর্ঘ রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। অবিবাহিতদের জন্য বিবাহের যোগাযোগ আসবে। আটকে থাকা টাকা পয়সা এবার ফেরত পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।